গাব কনসেপ্ট করতো না।
মানে ব্রিড করানো হতো, কনসেপ্ট হতো না। ধানটার বিষয়ে কথা বলবো।
বেলা এই একটা বাচ্চা দিছে, যে জরায়ুর যে রাস্তাটা থাকে ওখানে 3টা 4টা পর্দা থাকে, তার মধ্যে ওর ফার্স্ট পর্দাটাই খোলা ছিল, আর পিছনে যেগুলো ছিল ওগুলা খোলা ছিল না।
আচ্ছা, এই হুম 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 আচ্ছা,
যে খামার ভিজিট করলে অনেক কিছু শেখা যায়। এই যে সোহেল ভাই আছে, হালিম ভাই।
হুম হুম হুম
এটার ওই ইনফেকশন ছিল না, এ কোনোদিন হিটে আসতো না, না 2-2.5 বছর হিটে আসতো না, মানে 6 দাঁত মানে 2 বছর ওভার।
হিটেই আসতো না, এরকম তো দেখেননি।
অতিরিক্ত মানে মাথায় ঢুকেছে, আজ অপরিমাণ ভিডিও দেখছে এই কয়েকদিন।
তো এই জিনিসটা কখনো পাননি কোথাও, পাবেনও না ইনশাআল্লাহ।
ঠিক আছে, না আমি এর আগে দেখিনি।
এবং সোহেল ভাই কিন্তু ওনার ফার্মের বেশ কিছু ছাগল বিক্রি করবে, তো এগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা নিয়ে নেবেন। ভাই ছাগল তো বিক্রি আছে নাকি বলে ফেলছি কিন্তু।
হ্যাঁ, যেহেতু বলছেন অবশ্যই 2টা 3টা আমি দেখাবো।
আসসালামু আলাইকুম দর্শক, welcome to my YouTube channel Rajshahi Krishi Chitra. দর্শক আশা করি সবাই ভালো আছেন। এর আগের প্রতিবেদনে দেখেছিলেন আমি নওগাঁর জর্জ মন্ডল দাদার খামারের বেশ কিছু ভিডিও আপনাদেরকে দেখিয়েছি পর্ব আকারে, এবং সেখানে জানানোর চেষ্টা করেছি ছাগলের খাদ্য অভ্যাস এবং ছাগলকে কিভাবে সুস্থ রাখা যায় সেই বিষয়গুলো নিয়ে। তো আজকে আমি আছি বনপাড়াতে আমাদের সোহেল ভাইয়ের খামারে, যিনি 2015 সাল থেকে আলহামদুলিল্লাহ 10টা বছর সফলভাবে ছাগল পালন করছেন এবং এই ছাগল পালনটাই তার মূল আয়ের উৎস। তো এমন খামারিগুলোকেই আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার, কারণ অনেক খামারি রয়েছে যারা আসছেন নতুনভাবে কিন্তু টিকে থাকতে পারেন না নানা রকম তথ্য না পাওয়ার কারণে। আমাদের বাংলাদেশে যেটা হয়, শুধুমাত্র ইউটিউবাররা ছাগল বিক্রির প্রতিবেদনগুলো করে, ছাগল কিভাবে পালন করতে হবে এবং ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির কারণগুলো জানার কোনো চেষ্টা বা জানানোর চেষ্টা করে না। তবে আজকের প্রতিবেদনে যেহেতু ভাই 15 সাল থেকে যে 10টা বছর আছে, চেষ্টা করব ছাগলের একটা ভাইটাল বিষয় নিয়ে কথা বলার, সেটা হচ্ছে জরায়ুর ইনফেকশন এবং জরায়ুতে সিস্ট হলে কি করতে হয়। এবং ভাইয়ের কাছে বেশ কিছু ছাগল আছে যেগুলো দেখা যাচ্ছে 3-4 বছর বাচ্চা দেয়নি, প্রথমবারের মতো বাচ্চা দিয়েছে ভাই, সেটা তার যত্নের ফলে, ট্রিটমেন্টের ফলে এটা করে দেখাতে পেরেছে আলহামদুলিল্লাহ। তো দর্শক আর কথা বাড়াবো না, আমরা সরাসরি সোহেল ভাইয়ের কাছে যাবো এবং সোহেল ভাইয়ের কাছে বাইরে থেকে প্রতিনিয়ত অনেক অনেকজন আসে যারা ছাগল ক্রয় করে এবং অনেক তথ্য নিতে আসে, সেগুলো আপনাদের কাছে কিছু ভাইদের সাথে পরিচয় করা দেবো ইনশাআল্লাহ। তো সবাই সাথেই থাকুন, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
সোহেল ভাই, অনেক দিন থেকে পরিচয় আপনার সাথে, মোটামুটি 3-4 বছর। আজকে আপনার বাসায় বেশি হবে, আপনার বাসায় আজকে আসার সুযোগ হয়েছে।
তারও বেশি, তারও বেশি।
এর আগেও আসছি নাটোরে, কিন্তু আপনার সাথে দেখা করেছি, বাসায় আসতে পারিনি।
জি,
তো আজকে এসেছি আমার দর্শকদেরকে কিছু ইনোভেটিভ তথ্য দেওয়ার জন্য, বেশ কিছুদিন ধরে চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনার এই যে ছাগল পালনের যাত্রাটা কেমন ছিল শুরু থেকে?
শুরুতে আমি ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করছিলাম, তারপরে ওখানে 2 বছর 3 বছর সময় দেওয়ার পরে ক্রস বিট কিনছি, ওগুলা বিক্রি করে দিয়ে।
আচ্ছা, ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করেছিলেন। আচ্ছা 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 আচ্ছা,
ক্রস থেকে যখন আমি 3 বছর 4 বছর ক্রস করতে করতে 100 পাই নাই, যে কোনো একদিকে কমতি থাকেই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা,
তারপরে যা আমি ওগুলা বিক্রি করে দিয়ে মানে কোয়ালিটি ফুল ছাগল কিনা শুরু করছি।
মানে আপনি তখন অরিজিনাল ব্রিড নিয়ে, আপনি মূলত কোন ব্রিডটা, তোতা ব্রিড নিয়ে কাজ করছেন, যেটা ছাগল জগতের সবচেয়ে জটিল একটি জাত।
হ্যাঁ, আমি তোতাই সবচাইতে বেশি পছন্দ করি, সৌন্দর্য সৌন্দর্য বেশি।
মানে ভাই এটা মিউটেশন ব্রিড, এদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং সবকিছু মেনটেন করা কিন্তু খুব কঠিন।
হ্যাঁ, একটা অভিজ্ঞ লোক ছাড়া এটা সম্ভব না।
এটা সম্ভব না, এটা সম্ভব না। তো শুরুতে দেশি ছাগলটা কেন বেছে নিলেন বা ক্রস ছাগলটা কেন বেছে নিলেন?
প্রথমত আমি বর্গা নিছিলাম একটা ছাগল।
আচ্ছা আচ্ছা
আমি ছাগল জগতে যখন প্রথমে ঢুকছি আমি বর্গা নিছিলাম। বর্গা নিয়ে ওখান থেকে আমি একটা ছাগল পাইছি।
আচ্ছা।
ওখান থেকে 2-3 বছরে আমি কিছু টাকা মানে জমাইছি, পাশাপাশি কাজ কাম করছি। তারপরে যখন ক্রসবিট কিনছি তার ওগুলাও চালাইছি কাজ কাম দিয়েই। যখন আমি ওগুলা বিক্রি করার পরে এই কোয়ালিটিতে চলে আইছি, তখন আর কাজ কামের দিকে আমার যাওয়া সম্ভব হয় না, কারণ এতগুলা ছাগল রাখতে হলে একটা লেবার লাগে।
হুম হুম হুম।
সেই লেবারের খরচটা আমি নিজেই মানে বহন করতেছি।
বহন মানে আপনি আপনি সেই জায়গাটায় কাজটা করে লেবারের খরচটা বাঁচাচ্ছেন।
হ্যাঁ,
মেইন বিষয়টা হচ্ছে এখন যে পরিমাণ আয় হচ্ছে আপনার বাইরে গিয়ে উপার্জন করার প্রয়োজন হচ্ছে না, এই ছাগল থেকেই চলে আসছে।
ইনশাল্লাহ আমার প্রত্যেক বছরে 2 বার আমি বাচ্চা বিক্রি করি, এতে এদের খাবারও হয়, আমার তো ইনশাল্লাহ চলে যায়।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। মানে আপনার তথ্য মতে যদি অভিজ্ঞতা অর্জন করে এই ছাগলের সেক্টরে থাকা যায় তাহলে ইনশাল্লাহ টিকে থাকবেন। যেমন জজমন্ডল দাদাকে এর আগের প্রতিবেদনে দেখেছি যে সে কিন্তু তার মূল আয়টাই হচ্ছে ছাগল পালন, এবং আজকে আমি আপনাকে পেয়েছি, আপনারও মূল আয় কিন্তু ছাগল পালন।
জি জি। হ্যাঁ, তবে
এরকম যদি খুঁজতে থাকি বাংলাদেশে অনেক মানুষ পাওয়া যাবে, কিন্তু আপনারা তো অনলাইনে আসছেন না সেভাবে, বা আপনাদেরকে দ্বারা মানুষ জানবে সেই সুযোগটা পাচ্ছে না। কারণ ভাই অনলাইনে যে জিনিসটা চলছে শুধু কেনা বেচার বিষয়টা, একটা অভিজ্ঞ খামারির অভিজ্ঞতা কিভাবে বাড়লো বা সে কিভাবে এত দূর আসলো সেই জিনিসগুলো কিন্তু কখনোই বলা হয় না, কারণ এর জন্য তো টাকা পাওয়া যাবে না।
জি, না না, জি জি
মেন বিষয় তো এটাই, ইউটিউবাররা হয়েছে টাকা ইনকাম করার জন্য, খামারির উপকারের জন্য না, আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে।
জি।
আচ্ছা ভাই, এই যে এখন কি মনে হচ্ছে, এখন তো অরিজিনাল সব হয়ে গেছে, এখন কি মনে হচ্ছে যে আরো
আমি এতে খুব মানে খুশি, এগুলা নিয়ে খুব খুশি আছি।
সন্তুষ্ট? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কারণ এগুলা ছাগল যত আমি পরিশ্রমই করি, এদের মুখের দিকে তাকাইলে, এদের কাছে আসলে আমার শান্তি লাগে।
এটা একটা শখ, পাশাপাশি এটা একটা ব্যবসা।
জি জি
ঠিক। সোহেল ভাই, এই যে একটা ছাগল দেখছি, খুব চমৎকার ব্লাড লাইনের, অনেক ভালো মুখের একটি তোতাপুরি ছাগল। মানে তোতাপুরির যে ছাগলটা, দর্শক আপনাদেরকে বলি, এটা কোনো দুধের জন্য পালা না, এটা গোস্তের উৎপাদনের জন্য করা না, এটা শুধুমাত্র শখের কারণে এই ছাগলটাকে মিউটেশন করে তৈরি করা হয়েছে।
না না, শখ শখ।
তো আমাদের দেশেও কিন্তু এটা শখ পারপাসেই পালা হয়। তার মানে এই না যে এটা অনেক বড় হয় না।
জি
যেমন ভাইয়ের এক মিনিট একটু দেখায় নাই, এই যে ছাগিগুলো দেখছেন, এগুলোর কিন্তু ফেস পাঞ্চ খারাপ হলেও মোটামুটি এগুলোর যে হাইট আছে মোটামুটি একটা বিটেল ছাগলের সমান। এটা হচ্ছে আপনার মেয়তির মধ্যে আসে। আর এই যে দেখুন ভালো ফেস পাঞ্চের ছাগল। তো সোহেল ভাই, এটার একটু বর্ণনা দিবেন। যত সম্ভব জানি যে এই দীর্ঘদিন বাচ্চা দিয়েছিল না,
হ্যাঁ, এটা দীর্ঘ 3 থেকে 3.5 বছর বাচ্চা দিছিল না, মানে ও কনসেপ্টই করে নাই না।
বাচ্চা দিয়েছিল না, মানে আমাদের দেশে এসে কনসেপ্ট করে নাই। আচ্ছা, এর সমস্যাটা কি হয়েছিল?
এটা হচ্ছে আমার বড় ভাই ঢাকার এফআর এগ্রো, ওনার কাছে ছিল, উনি চেষ্টা করছিল, করার পরে গাভিন করাতে পারে নাই।
আচ্ছা,
কি হলো,
হ্যাঁ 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 বলেন।
পরবর্তীতে আমার সাথে আলাপ হলো একটু বন্ধুত্বের মাধ্যমে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমি এই ছাগলটা ওনার থেকে নিয়ে নিলাম, টাকা না, মানে
আচ্ছা, এটার সমস্যাটা কি ছিল ভাই?
এটা গাব কনসেপ্ট করতো না,
মানে ব্রিড করানো হতো, কনসেপ্ট হতো না।
না
আচ্ছা, এটার প্রবলেমটা কি বুঝলেন যে এটা কেন হতো না?
এটার প্রবলেম হচ্ছিল ওর হরমোনের সমস্যা ছিল।
হরমোনের সমস্যা।
জি
আচ্ছা, মানে শরীরের মধ্যে ডিম্বাণুটা তৈরি হচ্ছিল না সঠিকভাবে।
না না না, মানে এটার সমস্যা ছিল কি, এর যে জরায়ুর যে রাস্তাটা থাকে ওখানে 3টা 4টা পর্দা থাকে, তার মধ্যে ওর ফার্স্ট পর্দাটাই খোলা ছিল, আর পিছনে যেগুলো ছিল ওগুলা খোলা ছিল না।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে আমি যখন নিয়ে আসলাম, নিয়ে আসার পরে হিটে আসলো, তো হিটে আসার পরে আমার ডাক্তার নিয়ে আসে, ডাক্তার ওর পিছন দিয়ে গান ভরে দিছে ছাগলের জরায়ু চেক করার জন্য।
হুম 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 হুম। হ্যাঁ, যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
গান দেওয়ার পরে উনি ওই যে বীজ দেওয়া যে পাইপটা আছে ওই পাইপ দিয়ে 3 থেকে 3টা পর্দায় ক্লিয়ার করে দিছে।
হুম, লেয়ার ক্লিয়ার পাইছে। আচ্ছা।
ক্লিয়ার করে দেওয়ার পরে একটু ব্লাড ভাঙছে।
হুম হুম হুম
তারপরে আমি কিছু চিকিৎসা দিল ডাক্তার, ওই চিকিৎসাগুলো আমি নিজেই করলাম।
হুম।
করার পরে 2 হিট পরে আমি ব্রিড করাইছি, ইনশাল্লাহ একবারে টিকে গেছে।
আলহামদুলিল্লাহ। দর্শক, এই যে ছোট্ট একটা বিষয়, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমাদের ছাগল যারা পালেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ছাগল বাচ্চা না দিলে দুইবার একবার কনসেপ্ট করলো না, তখন বিক্রি করে দেয়।
তবে এটা বিক্রি হবে না কিন্তু, কেউ চাইলে দেবো না আমি, এটা বিক্রি হবে।
না, বেচবেন না সেটা জানি, মানে আমরা জাস্ট এটার সমস্যাটা কি ছিল এবং সে সমাধানটার বিষয়ে কথা বলছি।
আর আল্লাহ তাআলা এই একটা বাচ্চা দিছে,
আচ্ছা, এই যে বাচ্চাটা আসছে, আলহামদুলিল্লাহ, এটা তো আপনার কাছে আছে না?
হ্যাঁ এটা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, যেটা বলছিলাম যে এই ছাগল বা এরকম যে ছাগলগুলো আছে, এগুলো ছাগল কিন্তু অনেকেই কি করে কম দামে পরবর্তীতে বিক্রি করে দেয়, চেষ্টা করে না। এই যে সোহেল ভাই দেখুন, উনি চেষ্টা করেছে বিধায় এই তো সুন্দর একটি বাচ্চা এই ছাগলটা থেকে বের করতে পেরেছে।
আমার খামারে এমনও ছাগল ছিল যে দীর্ঘদিন হিটে আসতো না, ওইসব ছাগলগুলো আমি চেষ্টার মাধ্যমে গাভিন করাইছি, হিটে আনাইছি।
হুম হুম হুম।
তারপর প্রমাণ আরেকটা ছাগল আছে, ওটা 6 দাঁত বয়সে, ও কোনোদিনও হিটে আসে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার পরবর্তীতে আমার এখানে আসলো, আসার পরে আমি চিকিৎসা দিলাম, হিট আসলো, বিট করালাম, ব্লাড ভাঙলো, যেহেতু কোনোদিন হিট আসে নাই।
আচ্ছা।
তার পরবর্তীতে ওকে আবার ইনফেকশনের চিকিৎসা দিলাম, যেহেতু ব্লাড ভাঙছে।
হুম হুম হুম।
জ্বরের ইনফেকশন।
ইনফেকশনের চিকিৎসা দিয়া 2 হিট মিস করে তৃতীয় হিটে বিট করাইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এক মিনিট। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কে কোথা থেকে আসছেন একটু পরিচয়টা যদি আপনি।
আমি আসছি, আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আসছি পাবনা থেকে, পাবনা চাটমোহর।
পাবনা চাটমোহর। ভাই আপনি
আমার বাসাও একই
একই জায়গায়,
একই জায়গায়।
জায়গায়, মোহাম্মদ রুহুল আমিন।
আপনার নামটা? আর আরিফ ভাইকে তো সবাই চেনেন, আমার সাথে আসছে ভাই, ভাইও আসছে দেখতেই। তো আপনারা যে আজকে খামারটা দেখলেন, আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, এই বিষয়গুলো কি এর আগে কখনো শুনেছিলেন বা কারো কাছে, এই জ্বরের ইনফেকশন বা ফার্স্ট টাইম?
না, শুনি নাই, ফার্স্ট টাইম। হ্যাঁ, First time.
তো ছাগল খামার কি শুরু করছেন না করে ফেলেছেন?
শুরু বলতে আমি দুইটা কিনছি আজকে, ছাগল কেনার উদ্দেশ্যে আসছি, যদি সেরকম আল্লাহ যদি কপালে রাখে,
আচ্ছা, কেন মনে হলো যে ছাগল পালন করতে হবে?
আমার শখের জন্য আর কি, শখের।
শখের কারণে শুধু, মানে এটা থেকে আয় করবেন এরকম কোনো?
হ্যাঁ, ওটা তো আছে, মেন বিষয় আমার শখ, ঠিক আছে, আল্লাহ যদি কপালে রাখে।
আচ্ছা, আজকে যে বিষয়টা আলোচনা করছি, এই রকম জিনিস জীবনে কখনো কোথাও শুনেছিলেন?
হ্যাঁ,
ইউটিউব দেখেই নিশ্চয়ই আসছেন, এরকম তো দেখেননি।
ইউটিউব দেখে, হ্যাঁ, মানে অতিরিক্ত মানে মাথায় ঢুকেছে, আজ অপরিমাণ ভিডিও দেখছে এই কয়েকদিন, ঠিক আছে।
তো এই জিনিসটা কখনো পাননি কোথাও, পাবেনও না ইনশাআল্লাহ, এটা ধারণা।
না, আমি এর আগে দেখিনি।
কারণ আমাদের বাংলাদেশে ভাই ইউটিউবাররা কখনোই এই ফার্মিং বিষয়ে কথা বলে না।
ছাগলগুলো দেখতে অনেক সুন্দর লাগে তো। না, কথা বলে না, ওরা খালি সেল।
এগুলো দেখবেন যে ইন্ডিয়া কিংবা পাকিস্তানে কিন্তু এই বিষয়গুলো নিয়ে খুব আলোচনা হচ্ছে। তো
এই দেন একটা কত সুন্দর বাবু।
মাশাআল্লাহ, টিকে থাকতে পারবেন তো ভাই, ধৈর্য লাগবে।
আলহামদুলিল্লাহ, ধৈর্য আছে আমার, ঠিক আছে।
এই জিনিসটাই রাখবেন, এই মোটিভেশন। আপনি ছাগল কি পালছেন না ভাইয়ের সাথে শুধু আসছেন?
ও দেশাল ছাগল পালে স্যার,
আমি দেশাল ছাগল পালছি ভাই।
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে শিখেন ইনশাআল্লাহ, অনেক কিছু হবে। আরিফ ভাই, আপনি তো মোটামুটি এখন বোঝেন অনেক কিছু।
ইনশাআল্লাহ।
ভাইদের যেহেতু একদম নতুন, এই বিষয়গুলো বুঝতে সময় লাগবে। আপনি কতটুকু বুঝছেন যে এই জরায়ুর ইনফেকশন বা এই জিনিসগুলা নিয়ে? আপনি কিন্তু এটা ফেস করেছেন শুরুর দিকে,
যেহেতু ধরেন হ্যাঁ, আমি ফেস করেছি এবং বাসায় বর্তমানে একটা হ্যাঁ, বিক্রয় করতে হয়েছে।
না বোঝার কারণে বিক্রিও করতে হয়েছে।
তো যাই হোক, সর্বপ্রথম কথা হচ্ছে যে খামার ভিজিট করলে অনেক কিছু শেখা যায়। এই যে সোহেল ভাই আছে, হালিম ভাই আছে, এরকম ধরেন আরো অনেকেই আছে।
হুম হুম হুম। যেমন জজ দাদা।
হ্যাঁ, জজমনল দাদা।
হুম হুম হুম।
তো এদের কথাগুলো শুনলে অনেক কিছু জানা যায়। আপনি যদি খামার সেক্টরে টিকতে চান তাহলে এদেরকে অনুসরণ করতেই হবে, সিনিয়রদেরকে, যারা ধরেন আপনার কাজ করেছে।
আপনি, হ্যাঁ, আমি বললে হয়তো বা অনেকে অনেক কিছু বলতে পারে, কটু কথা। ভাই আমিও অনেক কিছু জানতাম না, যেটা সোহেল ভাইয়ের কাছ থেকে শুনছি। আমি শুধু জানতাম জরায়ুতে ইনফেকশন হয়, তাও তার মাধ্যমে জানা, এবং জরায়ুতে সিস্ট হয়। কিন্তু ভাই যে লেয়ারের কথাগুলো বললো সোহেল ভাই, এই জিনিসটা কিন্তু
না, এই লেয়ারটার কথাটা কিন্তু আমি আজকে প্রথম শুনলাম, এটা সত্য কথা।
আমিও কিন্তু ফার্স্ট টাইম। আর এটা বাস্তব তো, এটা
হ্যাঁ,
বাস্তব সবার ক্ষেত্রে।
একদমই বাস্তব। আমি অনেক
এগুলা তো অ্যাকচুয়ালি ধরেন আপনার খামার সেক্টরটার সাথে ওতপ্রোতভাবে জড়িত না হলে আপনি বুঝবেন না।
না, বুঝবে না, বুঝবে না। আসলে উনি এটাকে তো উনার পেশা হিসাবে নিয়েছে, যেমন জর্জ দাদা পেশা হিসাবে নিয়েছে, তারা এটা নিয়ে ব্যথা।
আপনি হঠাৎ করে একটা দেখলেন, আপনি বুঝবেন না এটা। হ্যাঁ,
আপনি একজন সরকারি চাকরিজীবী, ভাই পেশায় কি করেন?
আমি ব্যবসা,
ব্যবসা করেন। আপনাদের এত চিন্তা তখনই আসবে যখন এটাকেই আপনারা মূলত পেশা হিসাবে নেবেন।
মূল ভাবে নিব।
ভালোবাসা থাকতে হবে
না,
হ্যাঁ,
মেন বিষয়।
ভালোবাসা ভাই, ভালোবাসা বেশি দিন থাকে না। বিয়ের পরে ভাই বউয়ের প্রতিও ভালোবাসা উড়ে যায়, 6 মাসও থাকে না।
পেশা, মানে এটা আপনার জীবিকা, মানে এটা থেকে আপনাকে টাকা উপার্জন করতে হবে।
আয় করতে হবে, সংসার চালাতে হবে, তখন হয়তো আপনার এটার প্রতি।
যখন আপনার আয় হবে, সংসার চালাতে হবে ভাই, তখন আপনার মাথাতে অনেক কিছু ইনোভেটিভ আইডিয়া আসবে, যেটা সোহেল ভাই কিন্তু অলরেডি করে ফেলছে।
তা তো আছে, এটা থেকে কিছু করা লাগে।
তো আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে আরও অনেক কিছু জানবো, কিছু প্রশ্ন আছে সেগুলো নিব ইনশাল্লাহ। আপনাদের জন্য শুভকামনা রইল। আর ভাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার যারা নতুন বন্ধুরা আছে তাদেরকেও বলবেন।
আপনার চ্যানেল নামটা বলে দেন।
আমার চ্যানেলের নাম রাজশাহী কৃষি চিত্র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ হচ্ছে রাফা গোট ফার্ম। তো ভাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব। মাশাআল্লাহ সোহেল ভাই, আপনার ছাগলের কোয়ালিটি নিয়ে আমার কোনো অভিযোগ নাই, আলহামদুলিল্লাহ। স্বাস্থ্য, গ্রোথ, ফেস পাঞ্চ সব কিছু অনেক অনেক সুন্দর। হ্যাঁ
তবে স্বাস্থ্য এখন একটু কম, কারণ এরা বাচ্চা দিছে, দুধ হইতেছে।
ভাই, গরমকাল বুঝতে হবে, সব সময় মাথা ব্যথা করা যাবে না।
হ্যাঁ, এটা অনেকে বুঝে না, অনেকে মনে করে যে রোগা পাতলা, ঠিক আছে।
না, যথেষ্ট ভালো আছে ভাই, অভিজ্ঞতা থেকে বলছে আলহামদুলিল্লাহ, যেটা আছে ভালো আছে। তো সোহেল ভাই, মূল প্রশ্নে আসি, জরায়ুতে ইনফেকশন হয়েছে, এটা আপনি বুঝবেন কিভাবে বা আমি বুঝবো কিভাবে?
জি,
আর এই ছাগলটার বলেছিলেন যে একটা সমস্যা ছিল, একটু ছোট্টভাবে পরিসরে বলবেন।
এটার সমস্যা ছিল, এটার ওই ইনফেকশন ছিল না, এ কোনোদিন হিটে আসতো না, না 2-2.5 বছর হিটে আসতো না, মানে 6 দাঁত মানে 2 বছর ওভার।
হিটেই আসতো না। তা তো অবশ্যই, 24 মাস।
পরবর্তীতে আমাদের এখানে ডাক্তার আছে, খুব ভালো ডাক্তার, আমি ওনার সাথে পরামর্শ করলাম, উনি কিছু ওষুধ লিখলো, ওটা আমি নিজেই করলাম। ইনশাল্লাহ প্রথম হিট আসলো, বিট করায় নাই, দ্বিতীয় হিটে বিট করানোর পরে
টিকে গেছে।
টিকে নাই।
আচ্ছা,
পরবর্তীতে আবার ইনফেকশনের চিকিৎসা দিছে, যেহেতু টিকে নাই, আর ব্লাড ভাঙছিল বিট করানোর পরে।
তাহলে জরায়ুতে ঘা, ইনফেকশন মানে ঘা হয়েছে, এরকম একটা সন্দেহ থাকে।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে 5 দিনের একটা ডোজ করলাম, ইনশাল্লাহ 5 দিন করার পরে 22 দিনের মাথায় আবার হিটে আসে।
আমার কথাটা রাখবা। এবার যেহেতু বললেন যে জরায়ুতে ইনফেকশন হয়েছে, এটা আপনি বুঝলেন কিভাবে?
হুম, এটা এটা বোঝার বিষয় হচ্ছে যে ভাই, একটা ছাগল যখন ব্লাড ভাঙবে কিংবা কিছু মিউকাস আছে, মিউকাসটা ক্লিয়ার না, কিছু পুজ পুজ সাদা সাদা আবরণ থাকবে, ফ্রেশ ডাবের পানির মতো না, তাহলে ওটা বোঝা যাবে যে হ্যাঁ কিছু একটা হয়েছে।
কিছু একটা হয়েছে। আচ্ছা
আর আরেকটা সিস্ট আছে কেমন, যেটা সিস্ট হলে
আচ্ছা, ওইটার বিষয় পরে আসছি, আগে ইনফেকশনের বিষয়টা শেষ করি।
ইনফেকশনের বিষয় হচ্ছে নামও বলতে হবে ওষুধের।
না, ঔষধের নাম বলার দরকার না ভাই, আমরা কোম্পানির প্রচারে আসিনি।
জি
প্রথম কথা, আপনি অ্যান্টিবায়োটিক লাগলে অ্যান্টিবায়োটিক বলবেন, যে অ্যান্টিবায়োটিক দিচ্ছে যেটা, তারপরে প্রয়োগ মাত্রা কতটুকু ছিল?
হ্যাঁ, অ্যান্টিবায়োটিক দিছি, তারপরে তারপরে সুস্থ। এটা একটা ডোজ থাকে 5 মিলি, এই ওটুকুই দেওয়া হয়।
5 ml থাকে। হ্যাঁ, এটা কয়বার দিয়েছেন?
আর এটাকে দিছিলাম 7 দিন, 7 দিন।
7 দিন। এটা কি অ্যান্টিবায়োটিক কিন্তু দুই রকম আছে, একটা হচ্ছে আপনার জ্বরের ইনফেকশনের জন্যেই একটা অ্যান্টিবায়োটিক পাওয়া যায়,
বিষয় হলো কি, জরায়ু ইনফেকশনের জন্য যেটা, সেটা আমি ব্যবহার করি না, অল বডিতে যেটা কাজ করবে সেটা ব্যবহার করি।
ওইটা করেন। আচ্ছা, আর প্রাথমিক পর্যায়ে কি চিকিৎসা দেওয়া যায় একটু বলবেন?
জি, প্রাথমিক পর্যায়ে যখন আমি বুঝি,
অ্যান্টিবায়োটিকটা তো হচ্ছে শেষ স্টেজ, প্রাথমিক অবস্থা।
হ্যাঁ, প্রাথমিক পর্যায়ে আমি প্রথমত দিই হচ্ছে রেনামাইসিন ট্যাবলেট। রেনামাইসিন ট্যাবলেট হাফ ভাঙ্গা পেশাবের রাস্তা দিয়ে আমার 3 আঙ্গুলের পর যতখানি যায়।
ভাই, প্রস্রাবের রাস্তায় দুইটা রাস্তা আছে, একটা জরায়ুর, একটা প্রস্রাবের।
হ্যাঁ,
যেটা বলবেন একটু সাবধানে বলবেন, যারা নতুন আছে এটা কিন্তু বুঝবে না।
সেটা হলো কি শোনেন, যেটা জরায়ু সেই জায়গায় যাবে, প্রসাবের রাস্তায় যাবে না।
হ্যাঁ, ওপরের রাস্তাটা, হ্যাঁ।
হ্যাঁ, প্রসাবের রাস্তা যাবে না।
আচ্ছা,
ওটা দেওয়ার পরে যখন ক্লিয়ার না হয়েছে তারপরে ইনজেকশনের ব্যবস্থা।
আর ফিটকারি বা অন্য কোনো কিছু, মানে আপনি শুধু রেনামাইসিন ট্যাবলেটটা দেন।
না না, ওগুলা কিছু আমি ব্যবহার করি না। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ সোহেল ভাই, চমৎকার পাঠা আপনার ফার্মের একটি আছে।
জি,
দর্শক, এই পাঠা দিয়ে মূলত ওনার ফার্মের ছাগলগুলো ব্রিড করানো হয় এবং সোহেল ভাই কিন্তু ওনার ফার্মের বেশ কিছু ছাগল বিক্রি করবে, তো এগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা নিয়ে নেবেন। ভাই, ছাগল তো বিক্রি আছে নাকি বলে ফেলছি কিন্তু
হ্যাঁ, যেহেতু বলছেন অবশ্যই দুইটা তিনটা আমি দেখাবো।
ইনশাল্লাহ। তো কেউ যদি ফোন দেয় অবশ্যই তাদেরকে,
শোনেন আরেকটা কথা, কেউ যদি ফোন দেয় ক্রস বিটের জন্য কেউ ফোন দিলে আমি দিতে পারবো না, এগুলা কোয়ালিটি ফুল।
আচ্ছা, যেগুলো আপনার কাছে নাই ওগুলো নিয়ে কথা বলে কোনো লাভ হবে না, প্রথম কথা।
না না,
দর্শক, আমি একবার ভাইয়ের ছাগলগুলো একটু দেখাই দিই, এখান থেকে আপনার যেটা ভালো লাগবে ভাইয়ের সাথে একটু কথা বলবেন। ফেস পাঞ্চ দেখুন, এই যে ফিমেল বাচ্চা, এই যে এটা, এই যে এখানে আরো একটা আছে, এখানে দুইটা আছে, এই দুইটা অনেক বড়, সম্ভবত ভাই বিক্রি করবে না। তারপরে এইখানে আরো একটা আছে, এই যে,
ওটা ইন্ডিয়ান গাব আইসে অল্প কয়েকদিন।
আচ্ছা এটাও আছে। তো এই ছাগলগুলোর মধ্যে আপনাদের যদি কোনোটা ভালো লাগে তো ভাইয়ের সাথে একটু আলাপ করতে পারেন। আচ্ছা সোহেল ভাই, সিস্ট মানে টিউমার, টিউমার সংক্রামিত হলে কি করা যায়?
জি, টিউমার, এটা টিউমার হলে বোঝার উপায় হচ্ছে আপনার টিউমার মাঝে মধ্যে ফাইটে যাবে, পাকবে, পাকলে ওই
ও টিউমারটা কিন্তু দর্শক জরায়ুতে, জরায়ুর বিষয়ে আমরা কথা বলছি।
হ্যাঁ জরায়ুর মুখে হয়,
হ্যাঁ, অনেক সময় কিন্তু ওলানও আসে। আমাদের আরিফ ভাই আছে, আরিফ ভাইয়ের কিন্তু একটা ছাগলের
হ্যাঁ ওলানে আসে।
একটা ছাগলের ওলানে
আমার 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 খামারেও হয় এরকম, ওটা চিকিৎসা দিলে ঠিক আসে।
ওলানে হয়েছিল। আচ্ছা, এই দুইটার বিষয় একটু বলবেন, ভাইও যেহেতু আছে শুনবে।
যেটা টিউমার সিস্ট মানে জরায়ুর ভিতরে হয়, ওটা কিছুদিন পর পর ছাগল হিটে থাকবে, 15 দিন 16 দিনে একটানা হিট থাকবে, আবার 3 দিন 5 দিন পর পর হিটে আসবে।
জরায়ুর ভিতরে, হ্যাঁ, তাহলে বুঝতে হবে যে তার জরায়ুতে টিউমার হয়েছে।
ইনফেকশন হয়েছে, টিউমার হয়েছে কিংবা সিস্ট আছে, সেই ক্ষেত্রে সিস্টের চিকিৎসা নাম নাই বলি তারা ডাক্তারেরা বুঝে নেবে।
আচ্ছা, হ্যাঁ,
আমি বুঝি এটুকুই যে ছাগল যখন সপ্তাহে 2বার হিট আসবে, 21 দিনে 3বার হিট আসবে, তখনই ওর জরায়ুতে ইনফেকশন সিস্ট যে কোনো একটা হয়েছে। তখন এই সিস্টের চিকিৎসা ওই হরমোন জাতীয় চিকিৎসাই আর কি, ওগুলা দিলেই ইনশাল্লাহ ওগুলা ফাইটে ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, হোমিওপ্যাথি ব্যবহার করেছেন কি এক্ষেত্রে?
আমি হোমিও কোনোদিন ব্যবহার করিনি, আমি এলোপ্যাথিটা ব্যবহার করি কিসের জন্য,
এক্ষেত্রে করা যেতে পারে কি? অ্যালোপ্যাথি না ভাই, ভেটেরিনারি, ভেট।
হ্যাঁ, ভেটেনারি, যেহেতু ছাগলের বিষয়, হ্যাঁ ভেটেনারি ব্যবহার করি কিসের জন্য, এটা কারেন্টের মতো কাজ করে।
ভ্যাটের।
আমি দ্রুত চিকিৎসা সফলতা চাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো দর্শক, আর যদি এটা ওলানে হয় সেক্ষেত্রে কি, যেমন শরীরে যে কোনো জায়গায় এমনি ভালো হয়ে যায়।
ওলানে কিছু ছাগল আছে ম্যাস্টাইটিস, ম্যাস্টাইটিস হলে টিউমারের মতো হয়, কিংবা উলানের মাথা পচে খসে পড়ে যায়, সেটা আলাদা বিষয়।
হুম হুম।
কিছু ছাগল আছে যে জবাই করে খাওয়াও যায়,
টিউমার মানে সিস্ট হয়েছে, যেটা সিস্ট হয়েছে, খাওয়া তো ভাই সবই যায়,
হ্যাঁ কিছু ছাগল আছে জবাই করে খাওয়াও যায়, কিন্তু তোতাপুরি তো খাবে না।
খাইয়ে নিতে হয় আর কি।
এই দেখেন কি মহব্বত, আপনি দেখেন আমি কথা বলতেছি, ও আমার আদর নেওয়ার জন্য এসে দাঁড়া আছে।
কেন খাবে না, খাওয়া যাবে, আমি খাইছি
তো এগুলার গলায় কোনোদিন ছুরি দেওয়া যাবে না, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। এটা আপনার ব্যাপার, আমাকে দিয়েন ভাই, আমি বাসায় নিয়ে যাব।
না আপনি পারবেন, কারণ আপনি তো এটা লালন পালন করতেছেন না।
না করি না, করি ভাই। খাওয়ার জিনিস আল্লাহ হালাল করেছে, আমি খাবো।
আপনার কাছে যেটা আছে সেটা
আল্লাহ আমাকে হালাল করে দিয়েছে এবং ওর গোস্ত খেতে আমার ভালো লাগে।
আমি পারবো না।
ভাই আমি 5টা বছর একটা খাসি পালন করেছি, ওকে কুরবানি দেওয়ার সময় আমার পরিবারের সবাই কান্না করেছে, তারপরেও আমি গোশত ফেলিনি, খেয়ে নিয়েছি।
জি
আল্লাহ হালাল করেছে, আল্লাহ হালাল জিনিস খাওয়া লাগবে।
আমি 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 তোতার
আচ্ছা, এই সাবজেক্টটা বাদ দিয়ে, এটা আপনি কষ্ট পাচ্ছেন বুঝতে পারছি।
হ্যাঁ
সিস্ট ওলানে হলে কি করবেন?
সিস্ট ওলানে হয় নাই, ম্যাস্টাইটিস হয়েছে, ম্যাস্টাইটিসের চিকিৎসা দিছি, প্রাথমিক ও দুধ শুকায় গেছে, দুধ হয় নাই,
আচ্ছা, এটা ম্যাস্টারাইজ হলে অনেক মানে দুধ শুকিয়ে যায়, হয় না?
হ্যাঁ দুধ একবার শুকায় যায় চিকিৎসার পরে, পরবর্তীতে আবার গাভিন যখন হয় আবার বাচ্চা হলে তখন আবার ঠিকই আসে।
হুম হুম হুম। তখন আলহামদুলিল্লাহ। আচ্ছা, গাভীন বাচ্চার পূর্বে যে ছাগলটার ম্যাস্টাইটিস হয়েছে পূর্বে, এই ক্ষেত্রে কি কোনো চিকিৎসা দেন পরবর্তী বাচ্চা দেওয়ার আগে?
হ্যাঁ বাচ্চা দেওয়ার আগে ওই ম্যাস্টিকেয়ার পাউডার খাওয়াই,
মানে এটা আপনি আগে থেকে প্রস্তুতি নিয়ে ফেলেন।
হ্যাঁ আগে থেকে। যেমন এই যে এই ছাগলটাকে আমি খাওয়াইছিলাম, এই যে এটাকে
হুম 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 হুম। মানে এর প্রথমে ম্যাস্টাইটিস একবার হয়েছিল, আপনি ভালো করেছিলেন।
বাচ্চা হওয়ার আগেই হওয়ার বুঝেন নাই, ও যখন গাভিন ছিল তখনই আমি বুঝতে পারছি ওর ম্যাস্টাইটিস আক্রমণ করছে 15-20 দিন আগের থেকে।
হুম, করে ফেলেছে। আচ্ছা আচ্ছা।
কেমন, আর উলানের মাংসটা বিদিক আকারে বড়, কিন্তু উলানে দুধ নাই, খালি মাংসই।
হুম হুম হুম। সেক্ষেত্রে কি দুধ কমে গেছিল কি না ঠিক ছিল, স্বাভাবিক ছিল?
না ও তো দুধ হয়েছিল, হ্যাঁ স্বাভাবিক ছিল।
মানে আপনার মতে যেটা পেয়েছেন যে গাভীন অবস্থাতে যদি এরকম সমস্যা দেখা দেয়, যদি সঠিক সময়ে, হ্যাঁ সঠিক সময়ে যদি চিকিৎসাটা দেওয়া যায় সেক্ষেত্রে আল্লাহর রহমতে।
উলানের মাংসটা চাকা চাকা হয়ে যায়, শক্ত থাকে,
দর্শক, ম্যাস্টাইটিস ক্ষেত্রে আমি যে আমার অ্যাভেলা 4 এবং আপনার কি ম্যাস্টিনোর, এই দুইটা খুব ভালো কাজ করে।
হ্যাঁ
এবং অবশ্যই যদি ওলান ঠান্ডা থাকে তাহলে গরম পানি দিয়ে সেক দিতে হবে। পাশাপাশি গরম থাকলে বরফ দিয়ে 10 মিনিট ম্যাসাজ করবেন।
ঠান্ডা বরফ দিয়ে।
কর্পূর এবং তারপরে ভালোভাবে ওলানটা মোছার পরে কর্পূর এবং সরিষার তেল এটা দিয়ে খুব ভালোভাবে ম্যাসাজ করে দিতে হবে, তাহলে ইনশাল্লাহ এটার রেজাল্ট আসবে।
আর আমার যদি ওই মার্বোভেট ইনজেকশন আছে না, এটা ম্যাস্টাইটিস আক্রমণ করলে মার্বোভেট মারে দিই একবার ক্লিয়ার।
আর আপনি একটা বলেছিলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যথার ইনজেকশন বলেন ভাই।
আমি ওইটাই মারি, ও ব্যথাও চলে যায় ওর ম্যাস্টাইটিসও থাকে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ম্যাস্টাইটিস চলে যায়, ওটার মধ্যে আছে, এই গুণগুলো আছে। তো দর্শক, আমরা সোহেল ভাইয়ের খামারে এসেছিলাম, আলহামদুলিল্লাহ ভাইয়ের খামারটা দেখলাম। তো ভাইয়ের কাছ থেকে অনেক তথ্য আজকে নিয়ে গেলাম আপনাদের জন্য। আশা করি অনেক কিছু জেনেছেন। অল্প সময়ের জন্য এসেছি, কিছুই জানিনি, অনেক কিছু শেখার আছে,
আসলে 2-4-10 মিনিটে কিছুই শেখা যায়।
কিছু শেখা যায় না। তো
আমি 10 বছরে যেটুকু শিখছি 10 মিনিটে আমি বলতে পারবো না গোছায়।
সোহেল ভাই এমন একটা মানুষ, আপনি রাত 2টার দিকে বেচারাকে যদি ফোন দেন রেডি থাকে, উনি কিন্তু রেডি থাকে আপনার সাথে কথা বলার জন্য। এই মানুষটাকে পেয়েছি আলহামদুলিল্লাহ। তো যদি কখনো সেরকম ভাইটাল সমস্যা হয়, ভাই উনি সময় দিচ্ছে, তার মানে এই না যে ওনার সাথে আমি পীড়িত করব। আলগা পীড়িত করার জন্য কেউ ফোন দেবেন না। প্রয়োজন ভাই আমার এটা হয়েছে, সমাধানটা দেন। একটা মানুষ প্রবলেমে পড়েছেন, সেও একজন মানুষ, তারও থাকে অনেক ফোন আসে, আমি জানি ওনার অনেক ব্যস্ত, অনেকজনকে সে সহযোগিতা করে। অল্প কথাতে শেষ করবেন ইনশাআল্লাহ, লোকটা খুশি থাকবে আপনার প্রতি যে না এই লোকটা আমাকে এভাবে দিয়েছে। হয়তোবা প্রকাশ করতে পারবে না, তবে আমি এটা উপলব্ধি করেছি। আপনার প্রয়োজনটা বলবেন, তার কাছে নিবেন, শেষ করবেন আলহামদুলিল্লাহ। আর যারা ছাগল কিনবেন তারা ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে সোহেল ভাইয়ের, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এখানে আছে কয়েক পিস আছে, দেখাবো।
না প্রয়োজন নয় ভাই, আপনি ভিডিওতে দেখাই দিয়েন, হ্যাঁ, কারণ অনেক বড় হয়ে গেছে, আমরা তো অনেক বিষয় নিয়ে আলোচনা করেছি এবং মানুষ তো জানছে। মেন বিষয় হচ্ছে তথ্য পৌঁছানো যে এই খামারির কাছে এই জিনিসগুলো রয়েছে। ভাই এখন যদি আমি ছাগল দেখাই, ভাই দাম বলেন, এই বলেন, ওই বলেন, সমস্যা ভাই, দরকার নাই, আপনি আপনার মতো করে কেনাবেচা করেন আলহামদুলিল্লাহ।
জি, তবে এখন কিন্তু কোনো রিজেক্ট ছাগল নাই আমার। জি,
তো দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই নিয়ে আজকে আমি আমার প্রতিবেদন শেষ করছি।
ওই যে ওইটা নিয়ে আসতে ছিল, ওই দেখেন।
আসসালামু আলাইকুম।